নদীমাতৃক দেশ বাংলাদেশ। কাগজে কলমে দেশে ৩১০টি নদীর অস্তিত্ব থাকলেও নানাভাবে নদী শাসনের ফলে প্রায় ১০০ নদীতে বছরের বেশিরভাগ সময়ই পানি থাকে না। এর মধ্যে অনেক নদী ইতোমধ্যে বিলীন হয়ে গেছে। ধীরে ধীরে ভূগর্ভস্থ পানির ওপর পড়ছে বিরূপ প্রভাব। আশঙ্কাজনক হারে প্রতি বছর নেমে যাচ্ছে পানির স্তর। রাজধানীতে অ্যাকশন এইড বাংলাদেশের বাংলাদেশে পানি আলোচনার ১০ বছর পানি জাদুঘরের অবদান শীর্ষক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে এসব কথা উঠে আসে আলোচকদের বক্তব্যে। তারা বলেন, পানি নিয়ে বিভিন্ন উদ্ভাবনী চিন্তার বিকাশ ঘটানো প্রয়োজন। সে লক্ষ্যে সারা দেশে পানি জাদুঘর তৈরির উদ্যোগ নিতে হবে রাষ্ট্রের।
পানির গুরুত্বটাকে তো বুঝতে হবে, নদীর গুরুত্বটাকে বুঝতে হবে। এটা আমাদের জন্য যে কত বড় একটা সম্পদ, সেখান থেকে আমাদের এই প্রচেষ্টা।
যে কোনো নদীর চারটা জিনিস থাকতে হবে। একটা হলো পানি, ওয়াটার, দ্বিতীয় হলো এনার্জি, তৃতীয় হলো বায়োডাইভার্সিটি, চতুর্থ হলো সেডিমেন্ট।
পৃথিবীতে পানির পরিমাণ বাড়বে না এবং ক্লাইমেট চেঞ্জের কারণে উল্টোপাল্টা ব্যাপার হচ্ছে। There must be transparency and accountability, যে দুটো জিনিস বাংলাদেশে টোটাল মিসিং।
পানি সম্পদ ও তার ব্যবস্থাপনা নিয়ে সরকারের সদিচ্ছা প্রয়োজন। আন্তঃসীমান্ত কার্যক্রমের উৎসাহ প্রদানে পানি নিয়ে কাজ করতে জোট গঠন করা জরুরি বলেও মনে করেন আলোচকরা।
টেকনিক্যাল কি করতে হবে, এনভায়রনমেন্টালি কি করতে হবে, ইনস্টিটিউশনালি কি করতে হবে, ফাইন্যান্সিয়ালি কি করতে হবে, ইকোনমিক্যালি কি করতে হবে, সব ডকুমেন্ট আছে। যেটা নেই পলিটিক্যালি কাজটা করা।
যেটাকে বেসিন যদি আমি বলি, তাহলে সেখানে বাংলাদেশ, ভারত, চীন, ভুটান, নেপাল সবাই কিন্তু জড়িত। এই সবাই মিলে একটা রিজনাল অ্যাপ্রোচ যদি নেওয়া যায় তাহলে আমার মনে হয় সমাধান করা যাবে।
নদ নদী ও পানি সম্পদ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পটুয়াখালীতে ২০১৪ সালে পানি জাদুঘর তৈরি করে অ্যাকশন এইড বাংলাদেশ। নদীকেন্দ্রিক মানুষের জীবন জীবিকা ও সংস্কৃতি হারিয়ে যাওয়া, বর্তমান নদ নদীর পরিচিতি, ছবি, নদীর ইতিহাস এবং নদীর ভবিষ্যৎ সম্পর্কিত তথ্য রয়েছে জাদুঘরটিতে। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।